মুরগি পালন করছি, আবার সেই মুরগিকে অসুখ বিসুখে মুরগি মারা যাচ্ছে। আমাদের গ্রামগঞ্জে অসংখ্য মা বোনেরা যারা মুরগি গ্রাম্যভাবে পালন করে থাকেন, ব্যবসায়িক উদ্দেশ্য নয়, তারা কিন্তু সারা বছর মুরগি পালন করেন কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই। আবার এক বছর বা 2 বছর পরে দেখা গেল যে কোথা থেকে কেমন একটা ভাইরাস এসে তার সমস্ত মুরগিকে মেরে চলে গেল। তো এ ধরনের অনেক ধরনের অভিযোগ পাওয়া যায়। তো আজকে আমরা আসলে বোঝার চেষ্টা করব যে মুরগিকে কিভাবে রাখলে, কি করলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে উইদাউট কোনো ধরনের ভ্যাকসিন ছাড়া। আপনার মুরগি বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারে, যেরকম শ্বাসকষ্ট, তারপরে কলেরা, পক্স, উকুন, আমাশয়, ডায়রিয়া, হ্যাঁ, আবার ঋতুজনিত সমস্যাও থাকে যে গ্রীষ্মকালে কেমন থাকবে, বর্ষাকালে কেমন থাকবে এবং শীতকালেই বা কেমন থাকবে। এছাড়া আপনার মুরগিকে কক্সিডিওসিস কিংবা রানীক্ষেত, গাম্বুরার মতো যে পাওয়ারফুল রোগ, এই সমস্ত রোগ থেকে আপনি কিভাবে বাঁচাবেন মুরগিকে, এটাই আমাদের বড় চ্যালেঞ্জ। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এই পুরা বিষয়টা আমরা আজকে কভার করার চেষ্টা করব যে কিভাবে একটা ব্যক্তি সারা বছর ভ্যাকসিন ছাড়া মুরগিকে সুস্থ রাখতে পারবে এবং এই ভ্যাকসিনের বিকল্প কিংবা ওষুধ যে রোগ হবে তার বিকল্প হিসাবে আপনি ভেষজ কি কি খাওয়াতে পারেন। অসংখ্য মানুষ যারা বিশেষ করে চীনে, তারা মুরগি পালন করে, বড় খামার করে রাখে একটা পতিত জমিতে কিংবা পতিত বাগানে। তো সেখানে অসংখ্য ধরনের গাছগাছালি মানে গাছ থাকে, তো সেখানে পালন করলে তো মুরগি কোনো ধরনের সমস্যা হয় না, তাই না? তো আসলেই আমরা এটা বোঝার চেষ্টা করব যে গ্রামে গঞ্জে মুরগি যে চড়ে খাওয়া দাওয়া করে, যে মুরগিটা ভালো থাকে, সুস্থ থাকে এবং তার যে অসুখ হয় সে অসুখের ক্ষেত্রে তাকে কি খেতে হবে চড়ে, সেটা কিন্তু তারা মোটামুটি বুঝেই খাওয়ার চেষ্টা করে। যার কারণে একজন গ্রামের মহিলার মুরগি প্রায় 1 বছর বা তারও বেশি বয়স ধরে সুস্থ থাকার চেষ্টা করে, অথচ তারা তো গ্রামে কোনো ধরনের ভ্যাকসিন বা কোনো ধরনের ওষুধপত্র খাওয়ানোর চেষ্টা করে না, তাই না? তো আমরা কিভাবে এটা বুঝবো যে আমাকে আমার মুরগির যত্নের জন্য কি কি করতে হবে? তো চলুন শুরু করি। মুরগির স্বাস্থ্য রক্ষা করার জন্য যে পরিবেশ দিতে হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মুরগির রোগ প্রতিরোধের যে পরিষ্কার পরিবেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন আপনি আপনার মুরগির ঘরে নোংরা পরিবেশ, যেরকম ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী, যেরকম উকুন, মাছি এগুলো কিন্তু বৃদ্ধি পায়, এগুলো কিন্তু দূর করতে হবে। তো সেটা কিভাবে করবেন? সেটা হচ্ছে প্রতিদিন সকালে মুরগির মল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলে দিবেন। মল যদি জমে থাকে তাহলে কলেরা বা আমাশয় ঝুঁকি কিন্তু ব্যাপক বাড়বে। খাবারের পাত্র থেকে আপনি বাসি খাবার কিন্তু সরিয়ে ফেলবেন এবং নোংরা পানি থাকলে সেটা সরিয়ে ফেলবেন এবং প্রতিদিন আপনি স্বচ্ছ এবং তাজা এবং পরিষ্কার এবং ভালো টাটকা খাবার আপনি পরিবেশন করবেন। সপ্তাহে একবার হলে ঘরের মেঝে বা দেয়াল বা ছাদ বা বিভিন্ন জায়গাতে যেখানে মুরগিগুলো থাকার চেষ্টা করে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন জীবাণুনাশক দিয়ে। সেটা জীবাণুনাশক ছিটিয়ে আপনি পড়াতে পারেন। আবার নিম পাতা পোড়ানোর ফলেও কিন্তু হতে পারে আপনার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো এবার আসি শুকনো এবং বায়ু চলাচলের ব্যবস্থা, এবং সেটা কিভাবে করবেন। ঘরের মেঝে থেকে 1 থেকে 2 ফুট উঁচু করতে হবে আপনার, মানে যেখানে মুরগি পালন করতেছেন, যাতে বর্ষার পানি না ঢোকে এমন পরিবেশ কিন্তু করে দিতে হবে। ঘরে জানালা আপনাকে 2টা বা 3টা ছাড়তে হবে, যেটা 2 ফুট বা 2 ফুট করে রাখতে হবে। জানালায় জাল বা বিভিন্ন ধরনের যে মুরগি না পালাতে পারে তার ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। ফাঁকা জায়গাতে হলে অনেক ভালো, যেখানে চারিদিকে জাল দিয়ে ঘিরে আপনি মুরগি পালন করতেছেন, তাহলে তারা অনেক বেশি ভালো থাকবে। মনে রাখবেন যে যত বদ্ধ ঘর তত বদ্ধ ঘরে মুরগি পালনের ফসফিন এবং যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, সেই অ্যামোনিয়া গ্যাসে তাদের শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা এবং অদূর ভবিষ্যতে আপনার রানীক্ষেত এবং গামবোরো এটা আসবেই আসবে। এই জন্য আপনাকে আপনার মুরগি পালনের যে মেঝে, সেখানে 2 থেকে 3 ইঞ্চি তুষ, কাঠের গুঁড়া এবং শুকনো ঘাস বা লতা পাতা, যেটাকে আমরা বলি খড়, হ্যাঁ, সেটা ছিটিয়ে দিতে পারেন। লিটার হলে অনেক ভালো। এখন কিন্তু অনেকেই কিন্তু মুরগির ঘরে কিন্তু বালি ব্যবহার করতেছে, তো সেটা আপনি ব্যবহার করতে পারেন বুঝে সুঝে। তো আমরা এবার আসি যে মুরগিকে কি কি খাওয়ালে মুরগি সারা বছর সুস্থ থাকবে। তার আগে আপনাকে দেখতে হবে যে মুরগির কৃমিনাশক যে একটা ব্যাপার থাকে, তো আমরা আসলে কৃমি দিয়েই শুরু করি। তো মাসে একবার পেঁপের যে সাদা আঠা, মানে পেঁপের গাছের যে পেঁপেকে যদি আঁচড় দেন তাহলে তার থেকে সাদা একটা দুধ বেরোয়, এই দুধটা কিন্তু আপনি মুরগিকে খাওয়াতে পারেন। এতে করে মুরগির যে পেটের মধ্যে কৃমি সেটা কিন্তু দূর হবে একেবারে 100-তে 100। ডালিমের খোসা শুকিয়ে গুঁড়া করে সেটা পাউডার ফর্মে আপনি পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন। কিভাবে করবেন সেটা আসলে গুরুত্বপূর্ণ। পেঁপে কেটে সাদা যে অংশ সংগ্রহ করুন, চামচে করে মুরগির মুখেও আপনি সরাসরি দিতে পারবেন।
এতে করে আপনার মুরগির যে কৃমি সমস্যা সেটা দূর হবে। এবার আমরা দেখি যে আমাদের মুরগির শ্বাসকষ্ট বা সর্দির একটা সমস্যা থাকে এবং এটাতে কি করবেন তাহলে মুরগি সুস্থ হবে। আপনি তুলসী পাতার রস বা তুলসী পাতা আপনি আপনার মুরগিকে অনবরত খাওয়াতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার মুরগি ভালো থাকবে এবং সর্দি থেকে দূরে থাকবে। আদার রসও খুব গুরুত্বপূর্ণ। 1 লিটার পানিতে 2 থেকে 3টি আদার কুচি দিয়ে আপনি করতে পারবেন। তেঁতুলের পাতা গরম পানি সিদ্ধ করে ঠান্ডা করে আপনি খাওয়াতে পারবেন। এতে করে এই সমস্যাটা দূর হবে। মানে মোদ্দা কথা হলো যে সর্দি দূর করার জন্য ভিটামিন সি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে ভিটামিন সি আপনাকে সরবরাহ রাখতে হবে, তাহলে তার ইমিউনিটি সিস্টেম গ্রো আপ হবে এবং মুরগি সবসময় সুস্থ থাকবে। এবার বাইরের যে পরজীবী থাকে যেরকম উকুন এবং মাছি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং উকুন হয়ে গেলে মুরগিকে মানে মুরগি অনেকের মারাও যায় এমনও হয়। তো ঘরে শুকনো নিম পাতা, তেঁতুল পাতা এটাকে আপনাকে বেঁধে রাখতে হবে ঘরের মধ্যে। উকুন দেখা দিলে 1 লিটার পানিতে 10 ফোঁটা নিম তেল মিশিয়ে মুরগির গায়ে কিন্তু আপনি স্প্রে করতে পারেন, বা আপনি নিম পাতাকে ফুটিয়ে যে পানিটা থাকলো সে পানিটা আপনি মুরগির গায়ের উপর স্প্রে করতে পারবেন। এতে করেও কিছুটা কাজ হবে। তবে নিমের তেল এটা কিন্তু বেশি কাজ করবে। আমাশয় মুরগির কিন্তু হয়ে যায়, তাহলে আমাশয় থেকে উপায়ের একমাত্র উপায় হলো যে আপনি 1 লিটার পানিতে 1 চা চামচ হলুদ বা ডালিমের খোসা, মানে হলুদ পাউডার যেটা বলি বা হলুদের রস যেটা বলি আমরা, সেটা আমি আপনার মুরগিকে 2 থেকে 3 দিন খাওয়ালেই কিন্তু আমাশয় বা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা ব্যাপক কমে যাবে। কলার খোসা শুকিয়ে গুঁড়া করেও আপনি খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু আপনার আমাশয় বা ডায়রিয়া মানে কমতে পারবে। পানি কমিয়ে শুকনো খাবার তাহলে তাকে বেশি করে ব্যবহার করতে হবে। মানে যখনই ডায়রিয়া হয়ে যাবে তখন আপনি স্যালাইনও তাকে খাওয়াতে পারবেন, এবং আমি যেগুলো বললাম সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু ভালো কাজ করবে। এবার আসি আমরা ঋতু অনুযায়ী, মানে গ্রীষ্ম, বর্ষা এবং শীতে আপনি মুরগিকে কীভাবে ভালো রাখবেন। তাহলে গ্রীষ্মকালে আপনি ঘরের যে ছায়ার ব্যবস্থা সেটা কিন্তু ত্রিপল বা গাছের ডাল বা আপনি ছাইহাযুক্ত জায়গাতে কিন্তু আপনি মুরগির বাসস্থান করতে পারেন। তাতে করে আপনার মুরগি গরমে হিট স্ট্রোক থেকে বাঁচতে পারে এবং মুরগি থেকে আপনি লাভবান হতে পারবেন। প্রতি মুরগির জন্য 50 মিলিমিটার পানি আপনি সরবরাহ করবেন। দিনে 2 থেকে 3 বার তাজা পানি আপনি পরিবর্তন করবেন। আর গরমের সময়তে আপনি খাবারের সাথে কলার খোসা, তরমুজের খোসা বা শসা কুচি, মানে যে সমস্ত জিনিসগুলোতে বেশি পরিমাণে পানি থাকবে, আপনি পানিযুক্ত ফলমূলগুলো আপনি আপনার মুরগির ঘরে দিতে পারেন। ঘরে মানে কোনো অবস্থাতে ভেজা রাখা যাবে না, কোনো অবস্থাতে ভেজা যেন না থাকে, এটা আপনি সব সময় আপনি খেয়াল রাখবেন।
বর্ষার সময় কিন্তু মুরগি পালন খুবই বিরক্তিকর এবং মুরগিকে অসুখ বিসুখ হওয়ার জন্য বর্ষাকাল কিন্তু একেবারে উপযুক্ত সময়। এই জন্য ঘরের মেঝে আপনাকে উঁচু করতে হবে। প্রয়োজনে মাচা পদ্ধতিতে আপনি মুরগি পালন করতে পারবেন। পানি প্রবেশের পথে যে থাকবে সেখানে পলিথিন ব্যবহার করে সেটা রোধ করবেন। কোনো অবস্থাতে যেন ছিটানি পানি কিংবা ডাইরেক্ট পানি আপনার মুরগির গায়ে না পড়ে, এবং যদি সেটা পড়ে তাহলে কিন্তু দুই এক দিনের মধ্যে মুরগি ঠান্ডা লাগবে এবং মুরগি এক সময়তে মারা যাবে। তাহলে পানিতে আপনি কি করবেন, হলুদ বা পটাশ মিশিয়ে 1 লিটার বা 2 চিমটি হলুদ দিয়ে আপনি মুরগিকে প্রায় মাঝে মধ্যে খাওয়াবেন, সপ্তাহে একদিন হলেও খাওয়ানোর চেষ্টা করবেন। আর শুকনো তুষ আপনি মুরগির চারিদিকে দিয়ে রাখতে পারেন। আর তুষের থেকে সবচেয়ে ভালো হয় যদি আপনার মুরগির ঘরে পানি ঢুকে যায় বা হালকা পানি থাকে বা পানির আস্তরণ যায়, এক্ষেত্রে কিন্তু বালি প্রসেস কিন্তু খুব ভালো। মুরগির ঘরে বালি দিয়ে আপনি মুরগি পালন করতে থাকেন, তাহলে মুরগি বালিতে যদি থাকে মুরগি তবুও খুব একটা সমস্যা নয়। আর বালিতে যদি পানি পড়ে তাহলে সেটা ফিল্টার হয়ে পানিটা পুরোটাই বেরিয়ে চলে যাবে। মুরগির পায়ে ছত্রাক এড়ানোর জন্য জায়গাকে আপনাকে চরণভূমির মতো রাখতে হবে, কারণ তাদের পায়ের চলাচলটা বা তাদের পা যদি পরিষ্কার থাকে তাহলেই ভালো। যদি পা অপরিষ্কার থাকে, গুঁয়ে ভরা থাকে, তাহলে সে কিন্তু মুখ দিয়ে ঠোকরে ঠোকরে সে গুটা পরিষ্কার করার চেষ্টা করে এবং সেটা কিন্তু খেয়েও ফেলে। এবার আসি আমরা শীতকালে। শীতকালে শুকনো খড়কুটা ব্যবহার করতে পারি, বা ওই যে বললাম বালি পদ্ধতি, সেখানে যদি আপনি লাইট ব্যবহার করেন তাহলে লাইটে বালির যে তাপমাত্রা সেটা ধরে নেবে এবং বালিটা গরম থাকবে, মুরগিও কিন্তু সেই গরমে বসে থাকার চেষ্টা করবে, তারা কিন্তু ভালো থাকবে। খাবারে তুলসী পাতা আপনি ব্যবহার করবেন, পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। রাতে জানলা দরজা আপনি বন্ধ করে রাখতে পারেন। হালকা একটা জানলা ছোট্ট খোলা রাখবেন যেন কিছুটা হলেও বায়ু চলাচল করতে পারে, তা না হলে সারা রাত কিন্তু ঘরের মধ্যে যে অ্যামোনিয়া গ্যাস সেটা তৈরি হতে পারে এবং মুরগি মারা যেতে পারে। এই তো হলো পুরা ব্যাপার স্যাপার। আর মুরগিকে ভালো রাখার প্রসেসটাই হচ্ছে এগুলা, যে আপনাকে অর্গ্যানিক খাবার দাবারের উপরে চলতে হবে। তাকে গম, ভুট্টা, ভুসি এবং যে ভালো কার্বোহাইড্রেট এবং ভিটামিন জাতীয় খাবার দাবার সেগুলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় মতো খাওয়াতে থাকতে হবে। আশা করি আপনার মুরগি ভালো থাকবে এবং ভালো রাখবেন আপনার মুরগিকে। আর এই তথ্য যদি আপনাকে প্রভাবিত করে বা ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি লিখে জানান আপনার ভিডিওটি কেমন লাগলো এবং এর পরবর্তী কি বিষয়ের উপরে কিভাবে আপনি ভিডিওটা বা আপনার প্রয়োজনীয় কোনো পরামর্শ থাকলে সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব।